ভিওয়ার্সাগর সবাই ভালো আছেন তো আমার ইউটিউব চ্যানেল থেকে প্রতিদিনই ভিডিও দিচ্ছি তো আমরা বিশেষ করে গার্মেন্টসের সুইং অপারেটার এবং সুইং মেকানিক্যাল প্রশিক্ষণগুলো করিয়ে থাকি তো আজকে যে কাজগুলো করব। আমরা গার্মেন্টসের সুইং অটো মেশিনের যে প্লেন মেশিনটা এই অটো মেশিনে নাইফ থাকে যেটা দিয়ে সুতাটা কাটে তো সেই নাইপের অনেক প্রবলেম হয় সেই প্রবলেমের কাজগুলো করব আজকে মেশিনে মাঝে মাঝেই আপনার সুতা কাটে না পাড়া দিলে স্লো নাইপে সুতা কাটে না এবং এই নাইপের যে কাজগুলো আছে এটার ক্যাম্প টাইমিং এবং এই নাইপের যে টাইমিংগুলো আছে সেই টাইমিং সম্পর্কে আজকে কিছু ধারণা দিত তো ম্যানুয়ালি অটো মেশিনে ভালো মেশিন সুতা কাটতেছে কাটতেছে হঠাৎ করে সুতা কাটা বন্ধ হয়ে গেছে ষোলো নাইপ মারে বা সুতা কাটে না কেন কাটে না এখানে নাইফ দুইটা থাকে প্লেন মেশিনে আপনার ওভারলোকে কয়টা নাইফ থাকে বলেন তো দুইটা কি নাইপ বলেন নাম কি আপার নাইপ লোয়ার নাইফ আপার নাইফটা কি মুভিং করে না লোয়ার নাইফটা মুভিং করে বলেন তো একটা হলো মুভিং নাইপ আর একটা হচ্ছে ফিক্সড নাইফ তাই না আপার নাইপ লোয়ার নাইপ ওইটা বলবো না ফিক্সড নাইফ মুভিং নাইফ ঠিক আছে আপনি বলেন তো কোন নাইফটা ধারণো যায় ফিক্স নাইফটা ফিক্স নাইফটা ধারানো যায় মুভিং নাইফটা ধারণো যায় না ঠিক আছে তো আজকে আমি প্র্যাকটিক্যালি একটা ধারণা দিব এখানে যে নাইফের কাজগুলো এটা নাইফটা কিভাবে সেটিং করে এবং নাইফের আপনার যে টাইমিং আছে ক্যাম্প টাইমিং আছে এবং কতটুকু সেলাইটা কাটবে সুতাটা কতটুক কাটবে ঠিক আছে কতটুক কাটবে না এই কাজগুলো আজকে দেখাবো ওই যে সোলো নাইট বলে সোলো নাইট না না সোলো নাইট বলে ওই যে ম্যাগনেটিক ওই ম্যাগনেটে ওটা মারে ঠিক আছে ম্যাগনেটের মাধ্যমে ওই নাইফটা মুভিং করে সেভ করো এর মেশিনের নাইফি তাপরা হয়তো মুভিং নাইট ফিক্স নাইট মুভিং নাইট ফিজ নাইফ বড় লাগিয়ে নডিজগুলো তাই ছাগল ফিক্স নাইপ সব নাইপ্যাকটা হয় না দুটো নাই ইয়েস এটা তো দুই টু কথা কম বলো আর তোমারে দেখাই তুমি আগে দেখো ঠিক আছে এখানে তোমার ফিক্স নাইপ একটা মুভিং একটা সব মেশিনে যেই মেশিনে নাইপ আসে এক নাইপে কাটে না কেসি কয়টা কেসির মাথা কয়টা দুইটা ডা দুই ডানা কেসির মাথা দুই ডানা এই জিনিসটা এরকমই ঠিক আছে আমি এখন নাইপে এইটা প্র্যাকটিক্যালি দেখাই নাইপটা কীভাবে মুভিং করে এটা হলো মুভিং নাইফ এটা ফিক্সড নাইফ ঠিক আছে এই যে নাইফ অপশন অন করলাম স্পিড কমাই দিলাম সবসময় স্পিড কমিয়ে দিবেন গবিনকে সব কিছু খুইলা নেবেন নিডেলটা পারলে খুইলা নেবেন আর কি মুভিং করতেছে হ্যাঁ এটা একটা নির্দিষ্ট ফিক্সড একটা ই আছে এটা নির্দিষ্ট পরিমাণে নাইটটা মারবে বেশিও মারবে না কমও মারবে না বেশি মারলে কি হবে নিজেল ভেঙে যাবে কম মারলে মুভিং হবে না আমার সুতাও কাটবে না ঠিক আছে এখানে সুতা না কাটার অনেকগুলো কারণ আছে সে কারণের মধ্যে প্রধান কারণ হলো নাইপের টাইমিং নষ্ট হয়ে যায় নাইফের ধার কই যায় কেন এই নাইফটা দুইটা সুতা কাটে একটা ববিনের সুতো একটা একটা কেসের সুতো তাই না ববিনের সুতার ববিন কেসের সুতার সেক্ষেত্রে দেখা গেছে তুমি যদি একসাথে টেনশন পোস্টে সুতা না দাও কি হবে নিচে অনেকগুলো সুতা পেঁচে যাবে না সেক্ষেত্রে নাইপের ক্ষমতা হলো দুইটা আপনি কাটবেন দশটা পারবেন তখন হয় নাইপের টাইমিং নষ্ট হয়ে হয়ে যাবে নাইপের মাথা ধার কমে যাবে ঠিক আছে অথবা নাইপের দেখা গেছে আমার যে পজিশনটা পজিশনটা নষ্ট হয়ে যাবে ঠিক আছে তো এই যে নাইপ মারতেছে টাইমিংটা নষ্ট করে দেখবো যে নষ্ট হইলে কেমন হয় এটা তো ঠিক আছে তাই না নষ্ট করলে কেমন হয় রেস্টে দেন রেস্টে দেন এটা নাইপে ধান নাই ওই দিন কাজ করাইছি তো ওই যে আমাদের একটা স্টুডেন্টে কাজ করাইতে যায় নাইপটা চেঞ্জ করতে হবে ওইটাই কাটবে ওইটাই কাই কাইটা দেখাবো আমরা চালাই প্র্যাকটিক্যালি আচ্ছা খুলে দিলাম এই মেশিন আবার সুবিধা আছে ডাইরেক্ট টাইপ মেশিনের সুবিধা হলো তুমি কাজ করো চালাইতে পারো মেশিন দেখো তো নাইফ মারেনি নাইফ মারে নাকি এটা দেখো দাঁড়াও মুভিং নাইফ মারে না না এই দেখেন এটা কি হচ্ছে স্লো মোশনে দেখছেন এটা মারতাছে স্লো নাইফে হ্যাঁ মারতাছে মারতাছে বাট আমার কিন্তু নাইফ মুভিং নাইফ মুভিং হবে এইটার কারণে এটা তো আমি লুজ দিয়ে দিছি এটা মুভিং কেমনে হবে এটা তো মুভিং হবে না এখন এটার নাটগুলো লুজ দিয়ে দিছি টাইমিং ঠিক না এটা ঠিক আছে এটার এখন টাইমিংটা আমরা ঠিক করব সুইচ অফ করে নেব কারণ সময় কারেন্ট থাকতে পারে অনেক সমস্যা থাকতে পারে ঠিক আছে এই যে এটা একটা নির্দিষ্ট টাইম আছে এটার টাইমিং হলো সুইচটা অন করব মেশিনের একটা স্টপ পজিশন আছে এখানে দেখো এই যে পুলিতে একটা স্টপ পজিশন আছে তুমি জ্যাম নেই মেশিনটা চালাও তোমার মেশিনটা এখানে এসে স্টপ হবে এই দেখো এখানে এসে স্টপ হবে এখানে আমাদের ওই মেশিনে প্রত্যেকটা অটো মেশিন এখানে কিছু মার্ক করা থাকে কিছু তোমার এই যে মানে কালার দেওয়া থাকে ফোটা দেওয়া থাকে যাতে বোঝা যায় যেমন এটা শিড্র এটা এখানে এটা স্টপ হবে হ্যাঁ এখানে লাইট জ্বলে ঠিক আছে তাহলে স্টপ আসে এখন আমরা কি করব টাইমিংটা করব টাইমিংটা করবো কীভাবে করবো আমার টাইমিং হয়ে গেছে ওই সাইডের নাটটা আমরা টাইট দিয়ে দিব তাহলে অপজিট পাশে যায় বডির সাথে নাট বাইজা যাবে ওই দিন কি করছে চালাইতাছে এই দিতেও নাটটা টাইট দেয় নাই বাইজা গেছে এই দেখেন টাইমিং করে মুভিং করে মুভিং করে এটা টাইমিংটা কি এই যে আরেকটু নিচে নামবে ওই যে স্টপ পজিশনের আরেকটু এদিকে আসবে এটা এটা কোন দিকে করে দেখান

এটা তেমন একটা কঠিন কাজ না আরেকটু আচ্ছা কথা কম বলো এই দিলাম এটা এখানে চলে আসতেছে আচ্ছা আচ্ছা একদম সহজ কাজ হুম এগুলো ধরাও সহজ কাজ করাও সহজ এমন দেখা গেছে তোমার নাইপের যদি ই থাকে নাইপের যদি না থাকে তুমি পারবে এটা ঠিক করতে দেখো তো এখন বেশি মারতেছে না হ্যাঁ বেশি মারতেছে না টাইমিংটা আর একটু পিছাবে ঠিক আছে এটা টাইট কম দিছি তো লুজ হয়েছে আরেকটু পিছাবে কিন্তু আমার মুভিং কিন্তু বেশি হচ্ছে নামাই মেশিন দেখি মুভিং কেমন হয় দেখছেন

মারবে উল্টা দিকে যত যাব তত বেশি মারবে মানে ফাসনাটের দিকে যত যাব তত বেশি মারতেছে ফুলা যাইতেছে না করতেছে এই যে ও এই যে ও মুভিং করতেছে ঠিক আছে এই যে রাউন্ড শেপটা আছে না রাউন্ড শেপে আইসা উপরে যাইতেছে এটা উপরে যায় নেয়া ও বাড়ি মারতেছে ঠিক আছে আজকে হচ্ছে এটা আপনারা সবাই মানে একবার একবার করে দেখবেন যে কিভাবে হয় কৰলে কি হয় মানে লুজ থাকলে ফুল লুজ থাকিল কি হয় আৰু টাইট দিয়া দিলে কি হয় ঠিক আছে ছেভ কৰক